হ্যালো বন্ধুরা, আপনি তো নিশ্চয়ই টিভিতে বা মোবাইল ফোনে ক্রিকেট খেলা দেখেন, কিন্তু ক্রিকেট মাঠে যে লাইভ ম্যাচটি চলছে সেটি যখন আপনার ফোনে বা টিভিতে দেখায় তার মাঝখানে কিন্তু দশ থেকে পনেরো সেকেন্ডের ডিফারেন্স থাকে। তার মানে হলো ক্রিকেট খেলাটি দশ সেকেন্ড আগে হয়ে যাচ্ছে, তারপরে এডিট করে আপনার মোবাইল ফোনে বা আপনার টেলিভিশনে সেটি লাইভ সম্প্রচার হচ্ছে। তো আপনি দশ বারো সেকেন্ড পরে কিন্তু খেলাটা দেখতে পান। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশন দেখাবো, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি একদম সঙ্গে সঙ্গে খেলার স্কোরগুলি জানতে পারবেন। তো আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় পরিজনকে আপনি বোকা বানিয়ে দিতে পারবেন। যদি তারা টিভি দেখে তো আপনি ফোন দেখে বলে দিতে পারবেন যে নেক্সট বলে কী হতে পারে বা তার দুটি বল পরে কত রান হতে পারে আপনি বলে দিতে পারবেন। তো কী সে অ্যাপ্লিকেশন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই আপনাকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে আসতে হবে। তো প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পর ওখানে সার্চ বারের উপর ক্লিক করে সার্চ করবেন ক্রিকবাজ অ্যাপ্লিকেশন। তো ক্রিকবাজ অ্যাপ্লিকেশনটি সার্চ করবেন। তো সার্চ করার পর এখান থেকে আপনাকে ইনস্টল করতে হবে। আমার যেহেতু ইনস্টল করা আছে সেই জন্য আমি ওপেন করব। তো আপনি ইনস্টল করে নিয়ে বা ডাউনলোড করে নিয়ে ওপেন করবেন অ্যাপ্লিকেশনটিকে। তো অ্যাপ্লিকেশনটি যখনই আপনি ওপেন করবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে দেখুন ওপরে যাবতীয় যা ম্যাচ চলছে বর্তমানে লাইভ সব এখানে শো করছে। দেখুন বর্তমানে যে এসএ টোয়েন্টি বা South Africa T twenty league হচ্ছে তার যে ম্যাচগুলো হচ্ছে সেগুলো হচ্ছে শো করছে। তারপরে আজকে যে বাংলাদেশ আন্ডার নাইনটিন এবং ইন্ডিয়া আন্ডার নাইনটিনের খেলা হলো এবং সেখানে ইন্ডিয়ান ইন্ডিয়া আন্ডার নাইনটিন চুরাশি রানে জয়লাভ করেছে। তো যাবতীয় সব স্কোর এখানে দেখাচ্ছে। চলুন দেখি কীভাবে লাইভ স্কোর দেখবেন। তো যে ম্যাচটা আপনি স্কোর দেখতে চান সেই ম্যাচটির উপর ক্লিক করবেন। যখনই সেই ম্যাচটির উপর ক্লিক করবেন দেখুন লাইভের উপর ক্লিক করে সব মানে যাবতীয় যা কমেন্ট্রি এবং কে আউট হলো বা কে পরবর্তী ব্যাটসম্যান নামবে সব কিছু এখানে শো করছে এবং কত রান কত উইকেট সব এখানে শো করছে। এবং স্কোরের উপর যখন ক্লিক করব কোন ব্যাটসম্যান কত রান করেছে, কোন বোলিং মানে কটা উইকেট নিয়েছে সব এখানে শো করছে। তো এইভাবে কিন্তু যাবতীয় সব ডিটেলস মোবাইলের লাইভ স্ট্রিমিংয়ের থেকে বা টিভিতে থেকে কিন্তু আগে এখান থেকে আপনি খবর পেয়ে যাবেন এবং ক্রিকেটের যাবতীয় যা খুঁটিনাটি সব কিন্তু তথ্য এখান থেকে পেয়ে যাবেন। বর্তমানে ক্রিকেট র্যাঙ্কিংয়ে কোন দল ক নম্বর স্থানে রয়েছে সেটা টি টোয়েন্টি হোক বা ওডিআই বা টেস্টে হোক বা কোন প্লেয়ার কত নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে সব কিন্তু এখান থেকে জানতে পারবেন। কীভাবে জানবেন? এখানে দেখুন থ্রি ডট বলে একটা অপশান আছে নিচের দিকে, তো থ্রি ডটের উপর ক্লিক করবেন। যখন থ্রি ডটের উপর ক্লিক করবেন দেখুন এখানে অপশান শো করছে আইসিসি র্যাঙ্কিং মেন, তারপরে আইসিসি র্যাঙ্কিং ওমেন বলে। তো আইসিসি র্যাঙ্কিং মেনের উপর ক্লিক করলাম, দেখুন এখানে ব্যাটার্স, বলার্স, অলরাউন্ডার সব উপরে রোতে শো করছে। তো দেখুন টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি তিনটে ভাগ আছে। তো এখান থেকে আপনি বোলিং দেখতে পারবেন, অলরাউন্ডিং দেখতে পারবেন, তারপরে টিমস দেখতে পারবেন কোন টিম, তারপরে ওডিআই, টি টোয়েন্টি, এইভাবে সব যাবতীয় সব কিছু র্যাঙ্কিং কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন।
তো এই অ্যাপ্লিকেশনটি কিন্তু খুবই কার্যকরী অ্যাপ্লিকেশন যদি আপনি cricket লাভার হয়ে থাকেন। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিন, আশা করি অনেক হেল্প পাবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।